মরিচের ঝাল বেশি ভাই।
যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট ইউজ করতে চান তাদের জন্য এটাও IP6, 12 ঘন্টা চার্জ ব্যাকআপের ওয়েটটা দেখছেন, ছোট একটা মাল।
হেভি ওয়েট তো ভাই, এটা তো 6 ঘন্টা মিনিমাম চার্জ দেবে।
জি জি জি, 6 ঘন্টা মিনিমাম চার্জ দেবে।
ভাই। এটা যে মানে গর্জিয়াস যে সিস্টেমটা ভাই, সেটা হচ্ছে এর যে হ্যান্ড ফিলটা, এটা ভাই অমায়িক ভাই।
এগুলো মানে এত দাম একটা প্রোডাক্ট, শুধু যেটা লং টাইম চুবাইতে পারবেন।
ওইটা
IP69 1 metre পর্যন্ত রেঞ্জে যায়, 1 মিটার, তাও আবার 1 বছর পর্যন্ত বলবৎ থাকে,
আচ্ছা আচ্ছা, বলবৎ থাকে, তারপরে চলে যায়।
চলে যায়। এন্ড ব্যাপারটা হচ্ছে এরকম, এখন আমি IP6 দিয়ে যদি 69, 70, 169-এর কোয়ালিটি খুঁজে অসম্ভব।
হ্যাঁ ওকে,
বাংলাদেশে লং টাইম পানিতে ভিজানোর মতো স্পিকার খুব রেয়ার।
রিয়াল ওকে। তারপরে ভাই
তারপরে পি প্রো 10 2900 টাকা, খুবই সুন্দর একটা স্পিকার দেখেন।
মানে একদম মানে গর্জিয়াসের ভিতরে
হ্যাঁ দামাকা, হাতলটা দেখেন, ওয়েটটা দেখেন, 2 কেজির মতো ওয়েট হবে।
ভাই, ওরে বাবা, এটা তো অনেক ওয়েট।
খুবই চমৎকার, 4টা কালার অ্যাভেলেবেল আছে জেবিএলের। এটা আমার মার্কেট আউট হয়ে গেছিলো, স্টক আউট হয়েছিল, আবার রিস্টক করছি। এটা চাহিদা তুঙ্গে, দুইটা big size key button, power button pair করা যাবে, দুইটা RGB light সহ। একটা মাল ওপেন করে দেখাই, কত সুন্দর একটা প্রোডাক্ট।
বাহ চমৎকার ভাই,
এই যে দেখাই, এইটাকে RGB light, এটা ক্যারি করার জন্য বেল্ট, পিছনে কিন্তু চার্জ দিয়ে, খুবই চমৎকার একটা জিনিস।
বাহ চমৎকার ভাই।
এটাও 2500 টাকা দাম, 2500 টাকা দাম।
এটা 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আপনাদের জন্য ধামাকা থাকবে ভিডিওর পরতে পরতে ইনশাল্লাহ ধামাকার।
সাইফুল ভাই, যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে একটু বলে দেন তো।
জি, অনলাইনে অর্ডারটা আসলে আমরা নিতেছি না ওইভাবে। যদি আপনারা একান্তই দরকার হয়, যদি মনে হয় যে না সাইফুল ভাই থেকে একটা প্রোডাক্ট নিবো, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার, আর পর্যাপ্ত 5-7 মিনিট কথা বলার বা মেসেজ করার সময় নিয়ে মেসেজ দেবেন। একদিন একটা মেসেজ দিয়ে আপনি উধাও হয়ে যাবেন, এ ধরনের মেসেজ দেওয়ার দরকার নেই।
আচ্ছা, সেক্ষেত্রে
যদি প্রোডাক্ট নেওয়ার নিয়ত থাকে যে আমি এটা পারচেস করবো, না করলে পারি না।
মানে খাজানা ভাই, এটা হচ্ছে খাজানা বা জেবিএল, তাই না ভাই?
এটা কিন্তু হ্যাঁ ওয়্যারলেস মাইক সহ দুইটা, আবার ওয়্যারলেস মাইক চার্জ দেওয়ার জন্য পাওয়ার ব্যাংক কেস আছে।
ওয়্যারলেস মাইক সহ ভাই দুইটা।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা,
এটা হলো 4300 টাকা। আর মাইক যদি সারা যেটা, ওইটা হলো।
এটাতে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা গ্যাজেট আইটেম নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ইম্পোর্টারের সন্ধান। আমরা এখন আছি মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স। বিস্তারিত জানবো আমরা সাইফুল ভাইয়ের কাছে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কি আছে? আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার সহজ লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 2/163 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল। আর সহজ করে বলি, গোলাপশাহ মাজার বা পাতাল সড়ক মার্কেট। এই মার্কেটের পাশে যে 16 তলা বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ের তিনতলায়, মানে মেন সিঁড়িতে যদি ওঠেন আপনি, ওঠা পরে সিঁড়িটা দেখেন একেবারে ইজিলি প্রথম গলিতে একেবারে কোনারের দোকান, তিনতলায়, উইটা হাতের ডান দিকে আসবেন।
হ্যাঁ, সিঁড়ি একদম কাছেই
আপনি উইটা দাঁড়াইলে হাতের ডান দিকে আসলে মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল, কিংবা অনলাইনে অফলাইনে যে কোনো জায়গায় সার্চ দিলে মাওয়া ট্রেডের অসংখ্য ভিডিও পাবেন, অ্যাড্রেস নিতে ইজি হবে।
মাওয়া ইন্টার। আচ্ছা ভাই, আপনাদের কাছে কি কি আইটেম আছে?
আমাদের কাছে আপনার গ্যাজেট আইটেমের মোটামুটি গ্যাজেট টাইপের আইটেমই সব।
আচ্ছা, গ্যাজেট আইটেমের সকল কিছু একদম পাইকারি হোলসেল রেটে পাবে।
জি ইনশাল্লাহ চেষ্টা করবো হোলসেল রেটে দেওয়ার।
আচ্ছা ভাই, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আপনার শুরু করবো JBL M3 দিয়ে ভাই।
আচ্ছা, JBL M3 ভাই, খুবই viral, অনলাইনে ভাইরাল কালেকশন।
একটা অ্যামাউন্ট, জি JBL 170 টাকা, 170,
কত ভাই? ভাই আপনার তো ভুল হচ্ছে মনে আছে সাইফুল ভাই, 170 টাকা মানে 170 টাকাই।
170 টাকাই।
ওকে, তারপরে ভাই
তারপরে 430 টাকা, এটা কিন্তু 420 টাকা হয়, 30 টাকা হয়, 40 টাকা হয়।
430 টাকা। আচ্ছা
বর্তমান রেট 30 টাকা আছে, যারা কোয়ান্টিটি নিবে তাদের জন্য 20 টাকা, 420 টাকা।
আচ্ছা, 420 টাকা। ওকে, তারপরে
এই যে এটাও 430 20, দুইটাই রেট অ্যাভেলেবল, 5-10 টাকায় দেখতে দেখবে 20 টাকা।
আচ্ছা, এটা মাত্র 420 টাকা। ওকে,
তারপরে এই যে এটা আছে একই রেঞ্জের 430 টাকা।
এটা কত ভাই? 430 টাকা,
তারপরে যে এটা আছে লেনোভোর থিঙ্ক প্লাস, মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
তারপরে আপনার যদি দেখাই, গুঁড়ামাল আমার কাছে খুব কম ভাই, একটু ভালোর মধ্যে বিক্রি করি তো, গ্যাজেটের মধ্যে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এদিক থেকে শুরু করি, বিভিন্ন ধরনের ফ্যান, মিনি ফ্যান অ্যাভেলেবেল পাইবো।
আচ্ছা,
P Pro 9 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
মোটামুটি আমার কাছে কম বাজেটের আইটেম 4-5টা বা 10-12টা, এর বেশি নাই।
আচ্ছা,
কিন্তু কিছু দামি যারা গ্যাজেট নিয়ে বিজনেস করতে চান তাদের কাছে একটাই কথা, তা আপনারা দোকানে আসুন।
দোকানে আসে
গুলিস্তান সচরাচর এই ধরনের মাল কেউ বেচে না। আজকে যে আইটেমগুলো দেখাবো খুবই রেয়ার কেসে পাইবেন, আর এই কোয়ালিটি কেউ বেচে না। গুলিস্তানের মাল প্রাইস আপনার 1500 থেকে আপনার 4000 পর্যন্ত রেট, এই রেঞ্জের স্পিকার দেখাবো।
আর প্রাইসটাও ভাই ভালো পাবে। ভাই সাইফুল ভাই, যদি কেউ আপনার কাছে 20,000, 25,000, 30,000 টাকার মাল নেয়, সেম মাল যদি আপনার অন্য জায়গা থেকে নেয়, সেক্ষেত্রে কেমন টাকা কমে পাবে ভাই আপনার কাছে?
ভাই কেমন টাকা পাইকারিতে তো ওইরকম কম বেশ হয় না, সীমিত কম বেশ হয় না।
আচ্ছা, মানে সীমিত কমবে, 5 টাকা, 10 টাকা, 20 টাকা,
আমি বলবো যে উনি 40,000 টাকা মাল দিচ্ছে, আমার থেকে নিলে 1000 টাকা বেনিফিট, তাও রিস্ক।
ঠিক,
কিন্তু আমি এতটুকু বলতে পারি, আমার থেকে নিলে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না।
ভালো মাল পাবে। ওকে ওকে ওকে, তার কোয়ালিটি।
রেটের থেকে সবচেয়ে বড় হচ্ছে কোয়ালিটি। একটা 3500 টাকার মাল নিলেন, দেখা গেল ড্যামেজ, কাস্টমার এলে বেচতে পারলেন না, লাভ কি? শুরু করবো আমরা, হ্যাঁ, একেবারে অল্প কিছু আইটেম দিয়ে শুরু করি।
আচ্ছা,
P192 এক্সট্রিমের, এটা হচ্ছে গিয়ে আপনার 1550 টাকা। এগুলোর দাম ছিল আগে 2000 টাকার মধ্যে।
এটা মাত্র 1550 টাকা ভাই।
এটা কিন্তু কাঁধে ঝুলানোর ব্যাগ আছে, belt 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 1x1 cord আছে, 4টা কালার অ্যাভেলেবেল।
কাঁধে ঝুলানো ব্যাগ আছে ভাই। বাহ ভাই, এটা সাউন্ড কেমন ভাই?
এগুলো সাউন্ড কোয়ালিটি অনেক ভাই, এমনি তো ওই চালায় তো আর সাউন্ড বোঝানো যাবে না।
অনেক ভালো,
এগুলো হলো ওয়াটারপ্রুফ জিনিস, IPS 6।
রাইট। Water proof এটা, IPS 6।
জি জি, IPS 6। ওয়াটারপ্রুফের বিভিন্ন ধরনের রেটিং দেওয়া থাকে, 6 থেকে 12 ঘন্টা লেখা, 12 ঘন্টা প্যাকেটে গায়ে লেখা, কিন্তু আমরা ন্যূনতম 6 ঘন্টা বলে দেয়।
চার্জিং ব্যাকআপ কেমন দিবে ভাই? 6 থেকে 12 ঘন্টা।
চার্জিং ব্যাকআপটা কি পাইকারি তো এরকম তো বলা লাগে না, আইবো দোকানে যাস।
ওকে ভাই, তারপরে
আজ ফোন দাও। P Pro 5 আরও একটা গুড কোয়ালিটি প্রোডাক্ট, এটার দাম হচ্ছে কি আপনার 1800 টাকা। ছোটো মরিচের জাল বেশি, যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট ইউজ করতে চান তাদের জন্য।
ছোট মরিচের ঝাল বেশি ভাই।
এটাও IPS 6, 12 ঘন্টা চার্জ ব্যাকআপের ওয়েটটা দেখছেন, ছোটো একটা মাল।
ভাই হেভি ওয়েট তো ভাই এটা। এটা তো 6 ঘন্টা মিনিমাম চার্জ দেবে ভাই।
জি জি জি, 6 ঘন্টা মিনিমাম চার্জ দেবে।
এটা যে মানে গর্জিয়াস যে সিস্টেমটা ভাই, সেটা হচ্ছে এর যে হ্যান্ড ফিলটা, এটা ভাই অমাইক ভাই।
এগুলো মানে এত দাম একটা প্রোডাক্ট, ছোটো একটা প্রোডাক্ট 1800 টাকা।
2800 টাকা, সরি 1800 টাকা। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তারপরে ভাই এবার তো দেখছি হিউজ কালেকশন ভাই, এগুলো কেমন সেগমেন্টের, কেমন প্রাইসের ভিতরে এগুলো ভাই?
ভাই। এটা একেবারে কম রেটের মধ্যে যে প্রাইভেট কারটা, এটা দিয়ে আমি বাসায় যেতে পারবো, যেহেতু রাস্তায় জ্যাম, রাস্তা জ্যাম।
রাস্তায় জ্যাম, সেই জন্য যাওয়া পসিবল না।
তো আপনার এটার দাম হচ্ছে কি আপনার 780 টাকা,
7,80,000 বা 780 ভাই,
মাত্র 780। ওই রংচটা কথা হলে আসলে মাল বেচা যাবে না, পাইকারি বিজনেসের
আসলে রাইট কথা এটাই, মানে বিজনেস।
বাহ
এটা এখানে রাখিয়ে দিই আমি, এটা কারো বাচ্চার জন্য লাগলেও নিতে পারে।
ভাই, এটার দাম কত ভাই? মাত্র?
780।
এই সাইফুল ভাই, ভিডিওতে যে দাম বলছেন এই দামে দিবেন তো?
এটা হোলসেল বিজনেস, আমি এই দামে না বেচলে তো ব্যবসা করতে পারবো না। আমার ব্যবসা করতে হলে অবশ্যই এই দামে দেওয়া লাগবে।
ওকে ওকে ভাই, এটা কি মডেল ভাই?
এটা হচ্ছে কি কার
এটা বক্সটা যদি দর্শকদের দেখাই দিই,
X702 2
XC70 এই মডেলটাই আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নাম্বারে।
ওকে, তারপর
তারপরে যে এটা হচ্ছে JC 540 model, IPS 6-এর JBL এর ব্র্যান্ডিং, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে
এটা হলো 1200 টাকা দাম, 1200 টাকা দাম।
1200 টাকা। ওকে, তারপরে ভাই?
তারপরে এটা হচ্ছে JC 520, এটাও JBL এর ব্র্যান্ডিং, খুবই সুন্দর স্মুথ একটা ডাব কোয়ালিটির, এই জায়গায় পানি দিয়ে চালাতে পারবেন, তবলা আর কি, তবলা ডাব যাই বলেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, এটা মাত্র 1200 টাকা। ওকে, তারপরে
তারপরে JBL এর P Pro 18, P Pro 18, খুবই সুন্দর একটা কোয়ালিটির, এটা হচ্ছে কি, এটাও আপনার 1200 টাকা দাম।
1200 টাকা।
তিনটা 1200 টাকার সিরিয়ালে গেছি, একটু উপরে যাই, 1900 টাকা দিয়ে পাইতেছেন আপনারা JBL এর চার্জ 8।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার ভাই, এটা তো অসাধারণ ভাই, একদম গর্জিয়াসের ভিতরে যদি আমি দর্শকদের একটু দেখাই, মানে খুবই গর্জিয়াস ভাই। এটা চার্জিং ব্যাকআপ অনায়াসে 6 থেকে 8 ঘন্টা দিবে, মানে একাধারে ইউজ করা যাবে 6 ঘন্টা।
জি জি জি, 1000 ইউজ করে যাবে।
ওকে, এটার দাম কত ভাই?
কোনটা? এটা 1900 টাকা।
এটা ভাই, এটা ফিউচার কি কি আছে ভাই?
এটার ফিচার বলতে আপনার IPS 6 water proof তো IPS, শুনেন ওয়াটার প্রুফের রেটিংটা একটু বলে নেই, কাস্টমার খামাখা দামাখা অফারে দূর দেয়।
waterproof, হ্যাঁ
IPS 6 water proof লেখা, কিন্তু মোবাইল যে মোবাইলগুলো আমরা ওয়াটার প্রুফ, আপনি যে মোবাইলটা অর্ডার করতেছেন সম্ভবত এটা IP69-এর প্লাস বা 70, 69, 69 বা 70, আর IPS 6 69 70 এলাও করবে, বৃষ্টির পানি, ডাস্ট, ওয়াটার প্রুফ এরকম ছিটা পানি, কিন্তু যেটা লং টাইম চুবাইতে পারবেন IP69 1 metre পর্যন্ত রেঞ্জে যায়, 1 মিটার, তাও আবার 1 বছর পর্যন্ত বলবৎ থাকে,
7, ও 69 7, রাইট, মানে বৃষ্টির পানি টানি অ্যালাউ করবে, কোনো সমস্যা, ওয়াটারপ্রুফ। ওকে, ওইটা আচ্ছা আচ্ছা, বলবৎ থাকে, তারপরে চলে যাই।
চলে যায়। কারণ ব্যাপারটা হচ্ছে এরকম, কারণ আমি IP6 দিয়ে যদি 69, 70, 169-এর কোয়ালিটি খুঁজে অসম্ভব।
হ্যাঁ ওকে,
বাংলাদেশে লং টাইম পানিতে ভিজানোর মতো স্পিকার খুব রেয়ার।
রিয়ার, ওকে, তারপরে ভাই
তারপরে P Pro 10 2900 টাকা, খুবই সুন্দর একটা স্পিকার দেখেন,
মানে একদম মানে গর্জিয়াসের ভিতরে
হ্যাঁ দামাকা, হাতলটা দেখেন, ওয়েটটা দেখেন, 2 কেজির মতো ওয়েট হবে,
ভাই, ওরে বাবা, এটা তো অনেক
খুবই চমৎকার, 4টা কালার অ্যাভেলেবেল আছে, JBL এর ব্র্যান্ডিং করা, এগুলো কোয়ালিটি প্রোডাক্ট, ব্র্যান্ডিংটা দেখেন জাস্ট ওয়াও।
চমৎকার ভাই, যাও ওয়াও। ওকে ভাই, তারপরে
তারপরে যদি আমি আপনাদের JBL এর চার্জ 6 দেখাই, এটাতে কিন্তু ক্যারি করার ব্যাগ আছে।
ক্যারি করার ব্যাগ আছে।
জি, এটার কিন্তু বিভিন্ন কোয়ালিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমি ইনশাল্লাহ আমার কাছে এখন যেটা আছে এটা 2000 টাকার, আর অথেন্টিকটাও ইনশাল্লাহ পাবে আমাদের কাছে 17,000 টাকার দাম।
2000 অথেন্টিকটা পাবো, সেক্ষেত্রে প্রাইসটা।
আবার লুক লাইক অথেন্টিক কিন্তু মাস্টার কপি যেগুলো, ওগুলো 4-4.5 হাজারের মধ্যে আমি দিতে পারবো।
ওকে, তারপরে ভাই
তারপরে JBL এর boom box, one of the best box আমার দোকানের, অল্প বাজেটের মধ্যে এর থেকে বেস্ট আর হয় না।
বুম বক্স, বাহ,
12 ঘন্টা চার্জ ব্যাকআপ, IP6, IPS 6। তারপরে দেখেন এটার ফিচারটা দেখেন, খুবই সুন্দর একটা জিনিস, স্মুথ, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস। এটার দাম কত জানেন?
কত ভাই?
অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা, 2500 টাকা।
ওয়ান অফ the বেস্ট ডিজাইনের একটা প্রোডাক্ট, এটা যে বাজাইবো পছন্দ হওয়ার মতো জিনিস। আর একটা কথা বলি, যত সকল পাইকারকে বাইরে আসেন, দোকানে আসেন, আমার দোকানের সাইজটা ছোটো, কিন্তু আশা করি কোয়ালিটি কোয়ান্টিটিতে মার্কেট বেস্ট দিতে পারবো।
আসলে ভাই
আপনারা আসেন দেখেন, আমার মুখের কথা না, মূলত আপনি দোকানে আসেন, দোকানে আসলে আমার প্রোডাক্টগুলো দেখতে পারবেন, প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে পারবেন।
কোয়ালিটি প্রাইস মার্কেট বেস্ট পাবে। ওকে,
তারপরে একটা জিনিস দেখাই, এটা এটা আমার মার্কেট আউট হয়ে গেছিলো, স্টক আউট হয়েছিল, আবার রিস্টোর করছি। এটা চাহিদা তুঙ্গে, দুইটা big size key button, power button pair করা যাবে, দুইটা RGB light সহ। একটা মাল ওপেন করে দেখাই, কত সুন্দর একটা প্রোডাক্ট।
বাহ চমৎকার ভাই,
এই যে দেখাই, এইটাকে RGB light, এটা ক্যারি করার জন্য বেল্ট, পিছনে কিন্তু চার্জ দিয়ে, খুবই চমৎকার একটা জিনিস।
বাহ চমৎকার ভাই।
এটাও 2500 টাকা দাম, 2500 টাকা দাম।
এটা 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আপনাদের জন্য ধামাকা থাকবে ভিডিওর পরতে পরতে ইনশাল্লাহ ধামাকার।
সাইফুল ভাই, যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
জি, অনলাইনে অর্ডারটা আসলে আমরা নিতেছি না ওইভাবে। যদি আপনারা একান্তই দরকার হয়, যদি মনে হয় যে না সাইফুল ভাই থেকে একটা প্রোডাক্ট নিবো, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার, আর পর্যাপ্ত 5-7 মিনিট কথা বলার বা মেসেজ করার সময় নিয়ে মেসেজ দেবেন। একদিন একটা মেসেজ দিয়ে আপনি উধাও হয়ে যাবেন, এ ধরনের মেসেজ দেওয়ার দরকার নেই।
আচ্ছা, সেক্ষেত্রে
যদি প্রোডাক্ট নেওয়ার নিয়ত থাকে যে আমি এটা পারচেস করবো, আপনি ভিডিওটা দেখবেন, পূর্ণাঙ্গ ভিডিওটা দেখে কোনটা নেবেন সিদ্ধান্ত নেবেন।
তবেই কল দিবে।
ইউটিউবে গুগলে রিভিউ আছে, রিভিউ দেখবেন, দেন আমার নক করবেন।
আচ্ছা ওকে, তারপরে সাইফুল ভাই
তারপরে P13 Pro, অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট, জেবিএল ব্র্যান্ডিং করা, এটাও IPS 6, ওজন হবে 1.5-2 কেজির মতো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, RGB light সহ। এটার দাম আপনার 2600 টাকা। লাইটিংটা দেখেন, 2600 টাকা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
2600 টাকা। বাহ চমৎকার ভাই। সেক্ষেত্রে এটার দাম মাত্র 2600 টাকা,
26। আমি বলি এখানে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা 4টা কালার অ্যাভেলেবেল।
প্রত্যেকটা 4টা কালার অ্যাভেলেবেল। বাহ চমৎকার।
তারপরে হচ্ছে গিয়ে P26, ইয়া P20 কি P Pro 15 যেটা, হ্যাঁ এটা RGB light with, এটা কিন্তু কাঁচ, 2 রিক্সের গ্লাস, 2 রিক্সি।
হ্যাঁ গ্লাস ভাই, গ্লাসের ভিতরে।
তারপরে যে JBL branding, JBL branding, JBL branding, খুবই প্রিমিয়াম একটা জিনিস, ক্যারি করার মতো P Pro 15। এই যে দেখেন P Pro 15 outdoor portable speaker, এটা কিন্তু 20 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 20 ওয়াট,
এখানে যে স্পিকারগুলো দেখেছি অনলি এটা 30 ওয়াটের, আর বাকিগুলো কিন্তু 20 ওয়াটের।
20 ওয়াটের।
এটা 40 ওয়াট আছে, এটা বর্তমানে 20 ওয়াট। 40 ওয়াট যেটা, ওটা 4500 টাকা দাম।
ওকে, দুইটা প্রোডাক্ট দেখাবেন ধামাকা একেবারে, তিনটা।
দামাকা দুটা না তিনটা মডেল দেখাবো, একটা প্রোডাক্টের তিনটা ভেরিয়েন্ট। কম দামের মধ্যে অনেকে ফিলিপ 7-এর কপি চাইতেছে, এটার তিনটা ভার্সন আমাদের কাছে পাইবো, ফিলিপ 7, ফিলিপ 7 প্রো এবং ফিলিপ 7 মাস্টার কপি যেটা, এটা একেবারে লোয়ার কোয়ালিটির কপি, মাত্র 1200 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা।
আর এটা যেটা হাই কপি আসবে সেটা আসবে আপনার 1950 টাকা। আর যেটা একদম লুক লাইক জেনুইন, এটা খুলে একটু ধরেন, এটারও 4-5 টাকা, এটা আমার হিউজ সবচেয়ে বেশি চলে এটা।
আচ্ছা আচ্ছা, দর্শকদের একটু খুলে দেখাই জিনিস,
আমাদের JBL এর ব্র্যান্ডিং করা প্রোডাক্ট যারা নেন আশা করি চালায় টেস্ট আরাম পাইবেন,
আরাম পাবেন। এটার দাম মাত্র,
মাত্র 1200 টাকা। কিন্তু এটার মানে এটার এক্সচেঞ্জেবল যে তিনটা কোয়ালিটি আছে ওগুলো 4000 পর্যন্ত।
বাহ,
আর অথেন্টিকটাও মার্কেটে অ্যাভেলেবেল আছে, কারো যদি অথেন্টিকটা লাগে কুরিয়ার করা কোনো মতে পসিবল না, সেক্ষেত্রে আপনার দোকানে এসে নেওয়া লাগবে 14,000 টাকা দাম।
এটা এসে দোকানে এসে নিতে হবে, 14,000 টাকা দাম।
আমি বলে দিই ফিলিপ 6, ফিলিপ 6, 7 এবং JBL এর যত প্রোডাক্ট আছে যদি স্টক থাকে ইনশাল্লাহ দিতে পারবো।
ওগুলো হাই কোয়ালিটি একেবারে, মানে অরিজিনাল।
অরিজিনালগুলো প্রত্যেকটা।
ভাই কেউ যদি এই জিনিসটা নেয় এটা কত রাখা যাবে ভাই?
এটা 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। 700 টাকায় আপনার এটা পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে
দামাকার যেই পরতটা আমি আপনাকে বলছি দিমু, দামাকার যেই একটা অফারটা দিই, P Pro 8 8 IPS 6, 12 ঘন্টা ব্যাকআপের খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
Pro 8,
প্রোডাক্টটা খুলি, হ্যাঁ
মানে প্রোডাক্ট যদি খুলে দেখান যাবে কাস্টমাররা মানে স্যাটিসফ্যাকশন বেশি থাকে যে না প্রোডাক্টটা খুলে দেখছি কেমন কি।
খুলে আসলে ভাই দেখানোর মতো সময়টা খুবই কম।
ভাই যদি কেউ দেখতে চায় যে কোনো মডেল স্ক্রিনশট দিলে ডিটেলস ভিডিও তো দেখতে পারবে হোয়াটসঅ্যাপে, তাই না ভাই?
হোয়াটসঅ্যাপে ডিটেলস বলতে আপনি নির্দিষ্ট প্রোডাক্ট চয়েস সিঙ্গেল নিলে, আর পাইকারি নিলে আমি ডিটেলস দিব।
সিঙ্গেল, আচ্ছা
অনেকে মেসেজ দেয় ভাই প্রোডাক্টের সিরিয়ালটা দেন তো, এটা অসম্ভব।
অসম্ভব, রাইট।
200-250 প্রোডাক্ট আমি আপনার দুপ করে দিব, আপনি তখন পানি করে পড়বেন। এটা হইলো 2750 টাকা দাম।
এটা 2750,
আজকের ভিডিওর জন্য ফাইনাল অফার 2700।
2700 টাকা।
বিগ সাইজ, বিগ ডিজাইন, একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ওকে ওকে, 2700 টাকা।
এবার বিগ বুম দুইটা তিনটে স্পিকার আছে খুবই।
বিগ বিগ বোমের ভিতরে
আপনি একটু দেখেন দোকানটা দেখেন, শুধু স্পিকার না, যারা পাইকারি বিজনেস করতে চান তাদের জন্য সব ধরনের একটা দুইটা তিনটা আমার প্রত্যেকটা থাক কিন্তু মাইক্রোফোনে বোঝাই, তুমুল মাইক্রোফোন, পাওয়ার ব্যাংক, সব ধরনের মাইক্রোফোনে বোঝাই।
ভাই চাইলে তো মাইক্রোফোনও, ব্লগিং এর জন্য মাইক্রোফোনও নিতে পারবে। বাহ,
এখন এ পর্যায়ে আমি আপনাদের দেখাবো একটা স্পিকার দেখেন, জেবিএলের সবচেয়ে বড় সাইজ, আপাতত আমার কাছে 4000 টাকা, 3900 টাকা দাম, কিন্তু এই ভিডিওর জন্য আমি 3700 টাকা রাখতেছি।
আচ্ছা,
এটা কিন্তু belt system, belt system, এটা আবার হাতল সিস্টেম, এটা আবার ওয়্যারলেস দুইটা মাইক সহ।
belt system, হাতল সিস্টেম। আচ্ছা,
এটা হচ্ছে 4300 টাকা, মাইক ছাড়া যেটা ওটা 3700 টাকা।
সাথে ভাই একটু যদি খুলে দেখাতে,
এটা বড় সাইজ তো খোলার আসলে একটু টাফ, তারপরে যেহেতু বলছেন ভাই না খুললে পারি না।
মানে খাজানা ভাই, এটা হচ্ছে খাজানা জেবিএল এর, তাই না ভাই?
এটা কিন্তু হ্যাঁ ওয়্যারলেস মাইক সহ দুইটা, আবার ওয়্যারলেস মাইক চার্জ দেওয়ার জন্য পাওয়ার ব্যাংক কেসও আছে।
ওয়্যারলেস মাইক সহ ভাই দুইটা।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা,
এটা হলো 4300 টাকা, আর মাইক যদি ছাড়া যেটা ওইটা হলো 3700 টাকা,
এটাতে 3700 টাকা, আর এটার দাম মাত্র 4300 টাকা।
4300 টাকা। আর এটা হচ্ছে আর একটা বেল্ট সহ, এটা যেরকম
বেল্ট সহ। হ্যাঁ, শুধু আর এই জায়গায় বেল্ট আছে তাই না?
এটা হচ্ছে গিয়ে যেরকম হাতল, আর এটা হচ্ছে গিয়ে চামড়ার বেল্ট।
বেল্ট বেল্ট,
এই কোয়ালিটিটা আসলে খুব অল্প সংখ্যক আছে, ভিডিওতে দিতে চাইছিলাম না, 10-15 পিস মাল অ্যাভেলেবেল আছে।
ওকে।
আশা করি আজকের ভিডিও দেওয়ার পরে এটা থাকবে না।
আচ্ছা সাইফুল ভাই, অনেকে আছে যে ওই যে আপনার, হ্যাঁ
তারপরে শর্টগান এগুলা 99,000 ভোল্ট, 30,000 ভোল্ট, 5,000 ভোল্ট সব কিছু অ্যাভেলেবেল। পরে টিভিতে দেখানোর জন্য সাউন্ড বার যদি কেউ নেয়, এই যে 1000 টাকায় 1100 টাকায় সুন্দর সাউন্ড বার পাবে, নিক বেন্ট আছে, এই স্পিকারগুলো পাবেন। ওই যে বড় ধরনের আরও স্পিকার আছে, এদিকটা দেখেন স্পিকারে ভর্তি হবে, ফুল অফ বেঞ্চ। দোকানটায় তো আলহামদুলিল্লাহ যে ছোটো দোকান তো, তারপরে যেটুকু সম্ভব দামি কোয়ালিটির চেষ্টা করতেছে যাতে কোয়ালিটি। এটা মাত্র 1500 টাকা, বিগ সাইজ।
এটা মাত্র 1500 টাকা।
এই সাইজের কিন্তু 2500 3000 দেখাইছি, কিন্তু ব্র্যান্ড এবং নন ব্র্যান্ডের যে তফাৎটা ওটার জন্য রাখা।
ওকে,
তো যারা ভালো কোয়ালিটির নিয়ে বিজনেস করতে চান আশা করি একবার হলেও আসবেন, কারণ গুলিস্তান সচরাচর আপনি ভিডিও যেহেতু করেন এই রেঞ্জের প্রোডাক্ট কেউ দেখে না।
রাইট। সাইফুল ভাই, অনেকে আছে যে আপনার মানে 20,000 টাকার মাল অর্ডার করতে চাই, মানে ছোট দোকানের ক্ষেত্রে
জি ভাই 20,000 সমস্যা নেই, 20,000 10,000 আপনি যেটুকু লাগে আপনার আইসা নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন। কুরিয়ারে নিতে গেলে অ্যাডভান্স তো অবশ্যই করা লাগবে।
কুরিয়ার নিতে, সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে কত?
আমার যারা পাইকার তার ম্যাক্সিমামই কন্ডিশনের একটা চার্জ আছে, সেক্ষেত্রে ফুল টাকায় অ্যাডভান্স করে দেয়, কিন্তু আপনার যতটুকু দরকার আপনি যদি মন চায় কন্ডিশনে নেবেন সেক্ষেত্রে 2-4-5 হাজার অ্যাডভান্স করলে না।
আচ্ছা ভাই, যদি কেউ এক পিস নেয় সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে কত?
এস এক পিসটা আসলে ওইভাবে কুরিয়ারে দিতে চাই না, তারপরে কাস্টমার দোকানদার সবার আবদারেই দেই।
আচ্ছা আচ্ছা,
আপনাদের একটাই রিকোয়েস্ট, এক পিস নিলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেজ করবেন। আমরা দাম দরের তো পাইকারির সুযোগ নেই, কোনো মতেই কোনো সিস্টেমের সুযোগ নেই।
কোনো দাম দর করবেন না, সুযোগই নাই,
এক পিস, 5 পিস, 10 পিস কোনোটারই সুযোগ নেই। বার্গেটিং করা দরকার নাই যে ভাই 5 মিনিট পর 10 মিনিট পর এইটা এমক তেমক এরকম না।
মার্কেটিং।
আপনি যাচাই করবেন, আরও 5 দোকান যাচাই করবেন, আমি যদি কমে দিতে পারি আমার থেকে নেন, এর থেকে বেটার কথা আমি বলতে পারি না।
রাইট. ওকে ওকে সাইফুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ নতুন নতুন কালেকশন দেখানোর জন্য। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।